মুন্সীগঞ্জে বর্ণিল আয়োজনে অনুষ্ঠিত হল দৈনিক বাংলাদেশ সমাচার এর নবম প্রতিষ্ঠাবার্ষিকী। মুন্সীগঞ্জে দৈনিক বাংলাদেশ সমাচারের নবম বর্ষপূর্তি উদযাপন হয়েছে। শহরের পৌর মার্কেটের পত্রিকাটির জেলা অফিসে 27 ডিসেম্বর শুক্রবার রাত 8টায় কেক কেটে ও আলোচনা সভার মধ্য দিয়ে উদযাপিত হয় পত্রিকাটির বর্ষপূর্তি অনুষ্ঠান। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সীগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ বদিউজ্জামান। এতে বাংলাদেশ সমাচারের মুন্সীগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ আনিসুর রহমান রলিনের সভাপতিত্বে মুন্সীগঞ্জ জেলা অনলাইন প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন দৈনিক বাংলাদেশ সমাচার এর senior staff reporter Kazi Asaduzzaman Roni, Munshiganj press ক্লাবের সহসভাপতি মোহাম্মদ গোলজার হোসেন, জেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা, মুন্সীগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মামুনুর রশিদ খোকা, কাজী সাব্বির আহমেদ দীপু, মোহাম্মদ রাসেল মাহমুদ, শেখ মোহাম্মদ রতন, মোহাম্মদ জসিম উদ্দিন, মাসুদ রানা, মোহাম্মদ জাফর মিয়া, শামসুল হুদা হিটু, মাহবুব আলম জয়, কায়সার সামি, রুবেল মাতবর, এস.এম. মেহেদি হাসান, মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ মানিক, লিটন মাহমুদ, কাজী কাউসার, শাহিন মিয়া, মোহাম্মদ রায়হান কবির, সাইদুর রহমান সাইদ, মনির হোসেন, রাজন মিয়া, আক্তার হোসেন, মোহাম্মদ সাইদুল ইসলাম তুহিন, অর্ণব চক্রবর্তী, সুশীল চক্রবর্তী সহ আরও অনেকেই। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াত করেন দৈনিক নয়া দিগন্তের জেলা প্রতিনিধি সাংবাদিক আব্দুস সালাম। পরে আলোচনা শেষে কেক কাটার মধ্য দিয়ে নবম বর্ষপূর্তি উদযাপন করা হয়।
বেশি মানে অগ্রাধিকার দিয়ে থাকি। সে মেহেরপুরে আছেন ম্যাডাম, তো মেহেরপুরের এসপি হিসেবে।
পত্রিকার নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে যারা অতিথি হিসেবে উপস্থিত আছেন, তাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে সমাচার পত্রিকা
আমি আসলে মানে অনেক দেরি করে ফেলেছি, বলছিলাম নামাজের পরে আসবো। হ্যাঁ, তো তাও অনেকক্ষণ আপনারা অপেক্ষা করেছেন। আমি খুব বেশি কথা বলে আমার বক্তব্য খাটাবো না। তো আমি এই পত্রিকার সফলতা কামনা করি এবং সাংবাদিক আমাদের বড় ভাইরা সকলের কাছে আমি
শুভ দিন, সমাচারের জন্মদিন। শুভ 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 দিন, সমাচারের জন্মদিন। শুভ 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 দিন, সমাচারের জন্মদিন। ছবি। ছবি, ছবি, ছবি। ওকে, ওকে, হয়েছে? বাস। হয়েছে। খাবার, খাবার।
রনিন ভাই, আপনি মেয়েরে ডাকেন, মেয়েরে ডাকেন। আপনি মেয়েরে ডাকেন, মেয়েরে নিয়ে আইতে সে
আমার একটু সাইড
এই ছবিটা পত্রিকা দেবো।
ভাই, আমি লইতেছি ভাই। মোবাইল লিখতেছি ভাই।
এই ছবিটা নেন, এই ছবিটা নেন। ভাই, নিতেছি।
রাকিব ভাই মোবাইল, রাকিব ভাই মোবাইল। সবাই এদিকে।
এই, ভরত ভাই। হয়েছে, হয়েছে। একটু এদিকে তাকান।
দূরের দেনিও। দূরের দেন, এই যে।
দেখা গেল না, সমস্যা।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে PIB 71 TV.